একবার এক শান্ত গ্রামে বাস করতেন এক সাধু। তার নাম ছিল মহেশানন্দ। তিনি গাছতলায় থাকতেন, খুব সাধারণ খাবার খেতেন আর সবার উপকার করতেন। গ্রামের মানুষ তাকে ভক্তিভরে শ্রদ্ধা করত। একদিন দুপুরে গরম রোদের সময়ে এক কাঁদতে কাঁদতে ছোট্ট ছেলে ছুটে এল সাধুর কাছে। তার নাম ছিল মিন্টু। সে ক্লাস 3-তে পড়ে। সাধু মৃদু হেসে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন?
মিন্টু বলল।
আজ আমার স্কুলে একটা পরীক্ষায় আমি ফেল করেছি। সবাই বলেছে আমি কিছুই পারি না। আমি এখন কি করব?
সাধু মনোযোগ দিয়ে শুনলেন। তারপর তিনি বললেন।
চলো, আমি তোমাকে একটা গল্প বলি।
মিন্টু চুপচাপ বসে পড়ল। সাধুজি বলতে লাগলেন।
অনেক বছর আগে এক বনের পাশে একটা ছোট্ট পাখি ছিল। সে উঠতে পারত না, কারণ তার ডানাটা ছিল দুর্বল। বনের অন্য পাখিরা তাকে মজা করে বলতো, তুই কোনোদিন আকাশ ছুঁতে পারবি না। পাখিটি কষ্ট পেত, কিন্তু এক বড় পাখি তাকে বলেছিল, তুই চেষ্টা করে যা, থামিস না। ছোট্ট পাখিটি প্রতিদিন একটু করে ডানা মেলত, একটু করে উড়ার চেষ্টা করত। অনেকদিন পর এক সকালে সে একটু উপরে উঠল, তারপর আরো উপরে। একদিন সে আকাশ ছুঁয়ে ফেলল। তখন সব পাখি চমকে গিয়েছিল।
মিন্টু বিস্মিত হয়ে বলল, সে পাখিটা তো আমিও হতে পারি। সাধুজি হেসে মাথা নাড়ালেন।
ঠিক তাই, তুমি এখন হয়তো নিচে, কিন্তু যদি চেষ্টা চালিয়ে যাও, একদিন তুমিও সবার উপরে উঠে যাবে। যারা তোমাকে এখন খাটো খাটো করছে, তারাই একদিন তোমার প্রশংসা করবে।
মিন্টুর চোখ তখন নতুন আশার আলো। সে বলল।
আমি এবার থেকে প্রতিদিন পড়ব আর একদিন সবচেয়ে ভালো ছাত্র হব।
সাধুজি আশীর্বাদ করলেন।
এ হলো জীবনের আসল শিক্ষা, হার মানা নয়, চেষ্টা করা। এ হোক তোমার পথ।
মিন্টু সেদিন থেকে বদলে গেল। সে প্রতিদিন একটু বেশি সময় পড়াশোনা করত, ক্লাসে মনোযোগ দিত, প্রশ্ন করত, ভুল করলে শেখার চেষ্টা করত। মাস কয়েক পর তার ফলাফল এলো, সে ক্লাসে দ্বিতীয় হয়েছিল। সে দৌড়ে সাধুর কাছে গিয়ে বলল,
দেখুন সাধুজি, আমি পেয়েছি।
সাধু হেসে বললেন।
তুমি তো পাখি, শুধু উড়ার অপেক্ষা ছিল। এখন তুমি নিজের ডানায় উঠতে শিখে গেছো।
জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু যারা থামে না, চেষ্টা চালিয়ে যায়, তারাই একদিন সফল হয়।